Hello viewers, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, মূলত আমি ভিডিওটা সময় মতো আপলোড করতে পারছি না, ভিডিও নিয়মিত দিতে পারছি না, তার একটাই কারণ। তো এখানে হলো আমি পিকিং স্টার থার্টিনের যে হাঁসের নতুন যে হাঁসগুলো আনবো তার জন্য কিন্তু ঘর অলরেডি কিন্তু সেট আপ দেওয়া কমপ্লিট। দেখেন চারিপাশে সব কিছু দেওয়া কিন্তু কমপ্লিট, শুধু উপরের ছাউনিটা দিলে অলরেডি কিন্তু সব কিছু ওকে হয়ে যায়। তো মূলত এর জন্য আর কি সময়টা বের করে আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারছি না, তো অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো যেহেতু আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ সাপোর্ট করছেন, অবশ্যই আমাকে সাপোর্টটা করে যাবেন। তো এই পিকিং স্টার থার্টিনে যে ভ্রান্ত ধারণাগুলো আছে আমি কিন্তু সেসবগুলো আপনাদের মেটানোর চেষ্টা করব। তো মূলত এই এসের হাঁসের নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না, সময় সঠিকভাবে নিয়মিতই দিতেছি, কিন্তু সময় আর কি মেনটেন করে দেওয়া হচ্ছে না, তার একটাই কারণ। তো আমি এর পিছনে তো আমার এখানে কিন্তু কোনো মিস্ত্রি না, আমি নিজে নিজেই আসলে ঘরটা তৈরি করতেছি। তো যার ফলে কিন্তু এরকম সময় আমার চলে যাচ্ছে, যার জন্য কিন্তু ভিডিও এরকম নিয়মিত আপলোড দিতে পারছি না। তো দেখেন ঘরটা প্রায় কিন্তু কমপ্লিট, আর খালি উপরে ছাউনিটা দিলে আর কি সব কিছু হয়ে যাবে। তো দেখেন আমি এখানে চার ফিটে আপনার চার ফুটের নেট ই দিছি আর কি, জালটা দিছি নিচেই, আর এরপরে মাচাং করছি, দেখেন কত সুন্দর করে। তো এটা একটা, এটা যারা হলো হাঁস খামার করা নিয়ে ভ্রান্ত ধারণায় থাকেন, চিন্তাধারা আপনাদের অন্যরকম যে আসলে কীভাবে কীভাবে করবো। তো দেখেন আসলে কিন্তু সিম্পল একটা জিনিস। তো আমি এই পাশটা যেহেতু টিন আছে যার জন্য কিন্তু এই পাশে আমি ব্যবহার করি না, শুধু এই পাশটাতে চারিপাশটাতে নেটটা ঘিরে দিয়ে ভিতরে আপনার হলো বাঁশের যে চাটিটা এটা দিয়ে সুন্দর করে এইভাবে হলো তৈরি করছি। তো দেখেন এখানে হলো দুই হাত নেট আছে আর এখানে হলো চার হাত নেট, মূলত এইভাবে হলো তৈরি করা। তো এই ঘর এভাবে তৈরি করলাম কেন? তো এই ঘর তৈরি করার একটাই উদ্দেশ্য, তো এখানে মূলত পিকিং স্টার থার্টিন যে হাঁসগুলো হলো পালন করব, ওটার জন্য আপনার এই মাচাং আর কি লাগে। মাচাতে করতে পারলে সব থেকে হলো বেটার রেজাল্ট আর কি আসে। তো যে এই যে নিচেতে দেখেন, নিচে আমি ওই ভিতরে কিন্তু কোনো খুঁটি ইউজ করি নাই। তো যে এই নিচে হলো নেটটা পেতে দেবো, যাতে নেটটা সুন্দর করে টান দিয়ে বের করে। আমি হলো নোংরা জিনিসটা পছন্দ করি না, তাতে নোংরা থাকলে হাঁসের হলো সমস্যা করে। আর এই হাঁসটা অতিরিক্ত কিন্তু আপনার হলো পায়খানা করে, যার জন্য কিন্তু নোংরা হয় কি হয় আর কি, পরিবেশটা নোংরা হয়, যার জন্য এই সিস্টেম করে সুন্দর করে মাচাং কাদায় আর কি তৈরি করছি। তো মূলত আমার সন্ধ্যা টন্ধা একটু লেগে গেছে, আমি একটু আগে এই খামার থেকে এখান থেকে গেছি। তো মূলত দেখেন আমার যে খাকি ক্যাম্বেল যে ডিমের হাঁসগুলো সবই যে এখানে আছে। তো তো এখন হাঁসগুলো হলো উঠানো। তো দেখেন সুন্দরভাবে কিন্তু হাঁসগুলো এখন হলো উঠানোর পরিকল্পনা চলতেছে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা লাগছে। তো মূলত এই হাঁসের আপডেট আপনাদের আমি দিতে পারছি না, কালকে সকালে একটা নতুন একটা ভিডিও আপনাদের করে দেবো। তো মূলত কিন্তু হাঁসের ডিমের পার্সেন্টেজ কিন্তু ভালো পরিমাণে উঠছে। তো আজকে আজকে বিশটার উপরে ডিম পাড়ছিল। তো মূলত আমি কিন্তু কোনো মেডিসিন টেডিসিন কোনো কিছু কিন্তু ইউজ করছি না ডিমের জন্য, তারপরেও কিন্তু হাঁস পর্যাপ্ত পরিমাণে কিন্তু ডিম দিতেছে, আপনারা শুধু খাবারের মাধ্যমেই দিতেছে কিন্তু। তো হাঁসগুলো এখন কিন্তু পুরোপুরি সুস্থ। আমি কিছুদিনের ভিতর ফুল পার্সেন্টেজে ডিম ওঠানোর চেষ্টা করব। তো দেখেন সর্বমোট এই তো কাছে হাঁস আমার অবশিষ্ট আছে একশো দশটা মতো হাঁস মনে হয় এখানে অবশিষ্ট আছে।
তো সব কিছু মিলে অত্যন্ত ব্যস্ততার ভিতরে আর কি সময়টা কাটাচ্ছি, যার কারণে কিন্তু আপনাদের নিয়মিত ভিডিওটা দিতে পারছি না। তো দেখেন অবস্থাটা এখন হলো এখানে বৃষ্টির কারণে কাদা হয়ে মানে পর্যাপ্ত পরিমাণে আর কি এই সমস্যাটা আর কি হয় এই বৃষ্টির এই সিজনটাতে। আসলে এরকম নোংরা, আসলে ভাবছেন যে এখানে নোংরা, তো মূলত কাদা হয়েছে বৃষ্টির কারণে যে এই সমস্যাটাগুলো আর কি হচ্ছে। তো হাঁসগুলো আমার দেখেন সব সুন্দর করে কিন্তু উপরে আছে। তো এখন কিন্তু এই ঘর ছাড়িয়ে দিচ্ছে, ঘরের দিক কিন্তু চলে যাওয়ার কিন্তু ই নেবে ওরা। এর দিক থেকে কিন্তু এই হাঁসগুলো দলবদ্ধ হয়ে যেহেতু থাকে, এরা হলো আপনার ঘর খোলার সঙ্গে সঙ্গে কিন্তু সব হাঁস কিন্তু উঠে যাবে। তো দেখেন কত সুন্দর। তো আর কোনো হাঁসের হয়তো বা আমি মনে করি আর হাঁস কাটবে না, যে কটা হাঁস ওখানে অবশিষ্ট আছে আশা করি এই হাঁস থেকে ফুল পার্সেন্টেজের ডিম আমি উঠাইতে পারবো। তো মূলত যে ওই যে ওখানে যে ঘরটা তৈরি করছি, এখানে হলো ছোটো শহরে আমি হলো পিকিং স্টার থার্টিন পঞ্চাশ থেকে ষাটটি হাঁস হলো প্রথমে উঠাবো। উঠানোর পরে মূলত এটা হলো বুডিংয়ের একটা ঘর আর কি আমি তৈরি করার হলো সিদ্ধান্ত নিয়েছি। তো আমার এই হাঁসের আপডেট বলতে এখন সব কিছু মিলেই কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় হাঁসের এই অতিরিক্ত অ্যান্টিবায়োটিক এবং অতিরিক্ত মেডিসিন ব্যবহার করার ফলে এবং ভ্যাকসিন ব্যবহার করার ফলে কিন্তু হাঁসের লোমগুলো কিন্তু সবই প্রায় হলো পড়ে যাওয়ার মতো অবস্থাতে আছে। এখন নতুন লোম গজাবে। এখনও কিন্তু হাঁসের ডিম আছে, ভরপুর ডিম কিন্তু আছে। আমি যদি ইচ্ছা করে ডিম উঠাইতে পারি, কিন্তু আমি কিছুদিন লেট করে আসলে ডিমটা উঠাতে চাচ্ছি, যাতে একবারই সব কিছু মিলে বেটার রেজাল্ট আর কি আসে, যার জন্য একটু লেট করে আর কি উঠানোর চিন্তা ভাবনাটা আর কি করছি। তো আমি যে পিকিংয়ের জন্য ঘরটা করছি, পিকিংয়ের বাচ্চা আপনার বৃহস্পতিবারের দিক আসবে, উনত্রিশ তারিখ বৃহস্পতিবারের দিক আর কি চলে আসবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে নতুন করে শুরু করছি, যাতে ভালো কিছু হয়। আর এই হাঁস থেকে আপনাদের নিয়মিত আপডেট কিন্তু দেবো, সব কিছু মিলে কোনটাতে ভালো রেজাল্ট, কোনটাতে বেটার, যে যেটা করতে চান সে সেটা করতে পারেন। আর একটা বিষয় আপনাদের বলি, এখন কিন্তু যদি আপনাদের কারোর বাচ্চা লাগে, বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল হোম ডেলিভারি কিন্তু দেওয়া হবে। যাদের লাগবে আমার লোক আছে, তারা যেয়ে কিন্তু পৌঁছে আপনাদের সঠিকভাবে গাইডটা দিয়ে আপনার যে শিটটা করা আছে শিটটা বোঝায় সুন্দরভাবে কিন্তু চলে আসতে পারবে। তো ভিডিও আজকের মতো আর লম্বা করবো না, তো ভিডিও এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি। তো সবাই ভালো থাকেন।